হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বাঙালি অনুষ্ঠান বাড়ির একটি জনপ্রিয় রান্না সর্ষে পোস্ত কাতলা। চলো শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দিলাম কালো সর্ষে, আর কালো সর্ষের সমপরিমাণ সাদা সর্ষে দিলাম, দিলাম পোস্ত, আর এখানে দিয়েছি নারকেল কোড়া। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারণ সর্ষের সাথে কাঁচা লঙ্কাই ভালো যায়। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম ভেবেই দেবে। তারপর দিয়ে দিলাম নুন, জল দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সারের মধ্যে দিয়ে দিলাম যাতে ভালো করে গ্রাইন্ডটা হয়ে যায়। আর এক্ষেত্রে বলে রাখি, নুনটা দেওয়ার কারণ যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এরপর মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে আমি দিয়ে দিলাম একটা নেটের মধ্যে ছেঁকতে, যাতে আমি এই সর্ষে শাঁকা জলটাই নিতে পারি, কারণ যাতে দানা দানা না থাকে, কারণ দানা থাকলে এটা খেতে ভালো লাগবে না। তারপর মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাছ ভাজার জন্য মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে মাছ ভাজাটা আরও বেশি ভালো হয়। কড়াইতে সর্ষের তেল গরম করে আমি কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। এটা একেবারে পুকুরের জ্যান্ত কাতলা। তো মাছগুলোকে ভালো করে লাল লাল কড়া করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করেই ভাজতে হবে, কারণ রান্না করার সময়টা ভীষণই কম, তার জন্য মাছগুলোকে একদম ডিপ ফ্রাই করেই নিতে হবে। তারপর সেই মাছ ভাজা তেলের মধ্যে কালো সর্ষে ফোড়ন দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর আরেকটু নাড়িয়ে নিলাম। এরপর সময় এসেছে সেই সর্ষে পোস্ত বাটাটা দেওয়ার। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে এবং ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমেই রাখতে হবে, কারণ সর্ষেকে বেশি ফোটালে সর্ষে তেতো হয়ে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সর্ষের সাথে কাঁচা লঙ্কাটা তো ভীষণই ভালো যায়, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সর্ষের সাথে খুব সুন্দর লাগে খেতে। তারপর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে মাছের সাথে সর্ষেটাকে ভালো করে মিলিয়ে দিলাম। এই সময় গ্যাসটা একটু আমি জোরে দিয়েছি যাতে ভালো করে মাছটা ফুটে ওঠে। এবার ঢাকনা আটকে মাত্র পাঁচ মিনিট রেখে দেওয়ার পর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরও একবার আমি ভালো করে মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছিলাম। এরপর গ্যাসের ফ্লেম একদম জোরে দিতে হবে যাতে জালটা খুব ভালো হয়। আর যে কোনো রান্নার ক্ষেত্রে জাল ভালো হলে তবেই তো টেস্ট হয়। তো এভাবেই রেডি হয়ে যায় সর্ষে পোস্ত কাতলা। তো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তাহলে এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমরা দেখতে পাবে। তো আজকের জন্য এই রেসিপিটাই ছিল, সবাই অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানাও।